আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে শত্রুকে পঙ্গু করা নকশা, শত্রুকে পঙ্গু করা বান নকশা, যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল। যাদের শত্রু আছে তারা জানে যে শত্রুর জ্বালাটা কি। আপনি যদি শত্রুর জ্বালায় টিকতে না পারেন, শত্রু যদি দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার করে, তাহলে নকশাটি আপনার জন্য এক্ষুনি আপনি নকশাটি ব্যবহার করতে পারেন। নকশাটি ব্যবহার করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আপনাদের বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করেন। সর্বপ্রথম ভিডিও ছাড়লে আপনারা পাওয়ার জন্য। শত্রুকে কিভাবে পঙ্গু করা যায়, শত্রুকে কিভাবে পঙ্গু করে আপনি বিছানায় সারা জীবন ফেলে রাখতে পারেন একটি জিন চালান নকশার মাধ্যমে। এই নকশাটি করার সাথে সাথে দেখবেন একজন জিন সাথে সাথে ওনার সাথে জোর হয়ে যাবে, সর হয়ে ওনাকে পঙ্গু করে ফেলবে। হয়তো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করবে, হয়তোবা পথে আসতে পড়ে যাবে, পড়ে গিয়ে তার দুইটা হাত দুইটা পা চলে যাবে, সে পঙ্গু হয়ে যাবে সারা জীবনের জন্য। তবে এই কাজগুলো আমি মনে করি ছোটখাটো বিষয় নিয়ে কাজগুলো করবেন না। যাদের বেশি শত্রু, যাদের বেশি শত্রু, শত্রু জ্বালায় আর টিকতে না পারেন, শত্রু দিনের পর দিন আপনার উপরে অন্যায় অত্যাচার, নির্যাতন বা জুলুম করে, তারা এই নকশাটি ব্যবহার করতে পারেন। এই নকশাটির মাধ্যমে আপনার শত্রু তাকে আপনি চিরদিনের জন্য পঙ্গু করে রাখতে পারবেন। শত্রু থাকা ভালো আবার খারাপ। যদি আপনার অত্যন্ত শত্রু হয়, শত্রুরা দিনের পর দিন আপনার উপরে জুলুম করে, আপনাকে জেল খাটায়, আপনার মান সম্মান মারে, আপনি আর শত্রুর জন্য টিকতে পারেন না বাড়ি ঘরে, মনে মনে ভালো একজন তান্ত্রিক, ভালো একজন কবিরাজকে খুঁজতে আছেন। অনেক জায়গায় অনেক তান্ত্রিক কবিরাজকে অনেক টাকা পয়সাও দিয়েছেন, তারা কেউ আপনার এই কাজটি সফলতা করতে পারে না। এখন এই শত্রুদেরকে আপনি কিভাবে পঙ্গু করবেন, শত্রুদেরকে কিভাবে বিছানা সারা জীবন ফেলে রাখবেন? আসলে যাদের শত্রু আছে এরা জানে শত্রুর জ্বালাটা কি। যারা চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবন এসে শত্রুদের কাজ করে নিয়েছেন বা রাঙ্গামাটি বান্দরবনের কবিরাজ বৈদ্য মগ বৈদ্য করতে কাজ করে নিয়েছেন, তারা জানেন যে আমরা মগেরা বৈদ্যরা কিভাবে কাজগুলা গ্যারান্টি সহকারে করে থাকি। তা আপনার যাতে এত শত্রু থাকে, আপনি একটি ফুতুল তৈরি করবেন, যে ফুতুলটি হবে কাফনের কাপড়ের মাধ্যমে। তাবিজটি লিখতে হবে কাফনের কাপড়ে, নিচে লিখবেন শত্রুর নাম, শত্রুর পিতার নাম, মাতার নাম। আর তাবিজটি লিখতে হবে সিংহের রক্ত দ্বারাই, সিংহ রক্তের দ্বারা লিখবেন। লেখার পরে ফুতুল তৈরি করে ফুতুলের জাগৃত দুই পাশে দুইটা মন্ত্র আছে, মন্ত্রটি পড়ে ফুতুলের দুইটা হাতে দুইটা পায়ে ফেরাক গেড়ে দিবেন, গজাল গেড়ে দিবেন, দিয়ে ফুতুলখানা কবরে গেড়ে দিবেন, পুরাতন কবরে। সাথে সাথে শত্রু পঙ্গু হয়ে যাবে। না বুঝলে।